নমস্কার, কিওর পয়েন্ট থেরাপিতে আপনাকে স্বাগত। আজ এক সন্তুষ্ট রোগীর পর্যালোচনা করে নেওয়া যাক। জেনে নেওয়া যাক ওনার নাম, ওনার পরিচয়।
শাহিদা বেগম।
এবার জেনে নেওয়া যাক উনি কী কী সমস্যায় ভুগছিলেন।
আমার কোমরে হাড় ক্ষয়ে গেছে, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে।
কত দিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন?
তা 10 বছর।
আপনি কতদিন ধরে এই কিওর পয়েন্ট থেকে থেরাপি নিচ্ছেন?
11 দিন।
আসুন জেনে নিই উনি এখন কেমন আছেন।
তা আগের থেকে আমি এখন একটু সুস্থ আছি। হাঁটু ব্যথা, কোমর ব্যথা কমেছে।
হ্যাঁ, বলুন তো, কিওর পয়েন্ট থেকে আপনার সঙ্গে যারা যোগাযোগ করেছে তাদের ব্যবহার কেমন ছিল?
ভালো।
আমাদের উপলব্ধ পরিষেবাগুলি হল ফিজিওথেরাপি, ইসিজি, অক্সিজেন পরিষেবা, খাদ্য বিশেষজ্ঞের পরামর্শ, বাড়ি গিয়ে রক্ত পরীক্ষা, এনসিএস, ইএমজি, বিইআরএ, স্থূলতা দূরীকরণ ও রোগী পরিবহন ব্যবস্থা। Thank you.